রাজ, কেন বোঝো না, তোমাকে আমি ভালোবাসি, একটু জড়িয়ে ধরে ঘুমাতে দাও। এই বলে ত্রিজামণি রাজকে জড়িয়ে ধরে যখনই কিস করতে যাবে, রাজ তখনই চড় বসিয়ে দেয় ত্রিজামণির গালে। তুমি আমাকে মারলে, মারতে পারলে আমাকে? কি করেছি আমি? একটু তো আদর নিতে চেয়েছি। রাজ বলল, ত্রিজামণি জানিস একটা মেয়ের সবচেয়ে মূল্যবান সম্পত্তি কি? ত্রিজামণি বলল, জানি না তো, তুমি বলো। রাজ বলল, একটা মেয়ের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার সতীত্ব, আর তুই সেটা নষ্ট করতে চাচ্ছিস, এই জন্য তোকে থাপ্পড় দিয়েছি। আমি তোমাকে ভালোবাসি রাজ, তাই আমার রূপ যৌবন সবই তোমার। রাজ বলল, আশ্চর্য তো, কতদিন বলবো ত্রিজামণি, আমি তোমাকে ভালোবাসতে পারবো না, ভালোবাসার দরজা শৈশবেই বন্ধ হয়ে গেছে। সবার জীবনে কিছু স্বপ্ন থাকে, যে স্বপ্নগুলো এখন আমার জন্য দেখা পাপ। আর একটা কথা সবসময় মনে রাখবি, তোকে বোন হিসেবে দেখি আর দেখে যাব, আর ভবিষ্যতে হুটহাট করে আমার রুমে ঢুকে যাবি না। ত্রিজামণি বলল, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বোন, যার নিয়ে সারা রাত কাটাও সে তোমার বউ, তাই না? চাকরানির মাঝে কি আছে যেটা আমার মাঝে নেই? তুমি তো কোনো মেয়ের দিকে ফিরেও তাকাও না, তাহলে ওই মেয়েকে নিয়ে থাকো কেন? রাজ বলল, ত্রিজামণি, সেদিন যা দেখছিস সব ভুল দেখছিস। ওই মেয়ে মাতাল হয়ে আমার রুমে ছিল, তাড়িয়েও দিতে পারিনি, শুনেছি মা বাবা কেউ নেই। ত্রিজামণি বলল, মা বাবা কেউ নেই ভালো কথা, একটা এতিমখানায় রেখে আসতেই পারো। অধরা জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজ আর ত্রিজামণির কথা শুনছে আর চোখের জল ফেলছে, আর মনে মনে ভাবছে, রাজ অন্য কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার করে না, তবে কেন আমার সাথে পশুর মতো ব্যবহার করে? তার হৃদয়ে কি একটু দয়াও নেই? রাজ বলল, ত্রিজামণি, অধরাকে নিয়ে আমার লাভ হচ্ছে, বিদেশি ক্লায়েন্টদের ম্যানেজ করতে পারি, সেটা তোকে বুঝতে হবে না, যা তো এখান থেকে। ত্রিজামণি বলল, সত্যি বলছো তো? রাজ বলল, হুম সত্যি। ত্রিজামণি বলল, আমি জানি আমার রাজ ওই চাকরানির সাথে কিছু করতে পারে না। এই কথা বলে চলে গেল। এদিকে অধরা ব্যালকনিতে গিয়ে দেখে সেদিন সেই ছেলেটা রাস্তায় দাঁড়িয়ে আছে। অধরাকে দেখেই তাকে ইশারা দিচ্ছে। অধরা ছেলেটাকে দেখতেই ভিতরে এসে পড়ল। দুদিন পর রাজ অধরাকে বলল বাজার করে নিয়ে আসতে। অধরা শুধু বলল, বাড়িতে এতগুলো লোক থাকতে আমি না হয় আজ না যাই। রাজ বলল, কি বলিস, রাত 12টায় অন্য ছেলের সাথে বাসায় আসতে পারিস, বাজারে যেতে পারবি না? অধরা কিছু বলল না, টাকা নিয়ে বাজারে চলে গেল। বাজার করে রিক্সা পাচ্ছে না, ব্যাগ ভর্তি বাজার নিয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় তিয়াস বলল, কি গো ম্যাডাম, আমি কি আপনার ড্রাইভার হতে পারি? অধরা তিয়াসকে দেখে চমকে যায়, আমতা আমতা করে বলে, আপনি? তিয়াস বলে, কেন, অন্য কাউকে আশা করছিলেন নাকি? অধরা বলল, না আপনি চলে যান, আমি একাই যেতে পারবো। তিয়াস বলল, এই মেয়ে, কালকের মতো কি রাইফেল বের করতে হবে নাকি? অধরা আর কিছু না বলে গাড়িতে উঠলো। গাড়িটা বাসায় না গিয়ে তিয়াস একটা রেস্টুরেন্টে থামলো। রেস্টুরেন্টের মধ্যে অধরা আর তিয়াস বসে আছে। ওয়েটার কফি নিয়ে গেল, কফিতে চুমুক দিচ্ছে অধরা। তিয়াস মনোযোগ দিয়ে অধরার কফি খাওয়া দেখছে। তিয়াসের মনে হচ্ছে এভাবে যুগ যুগ যদি অধরাকে সামনে বসিয়ে রাখতে পারতো। অধরা বলল, কি হয়েছে, আপনি খাচ্ছেন না কেন? খাচ্ছি। এ বলে কফিটা শেষ করে তিয়াস অধরাকে বলল, আমার ফোন পাচ্ছি না, তোমার কাছে ফোন আছে? অধরা বলল, হ্যাঁ আছে তো। তিয়াস বলল, তাহলে আমার নাম্বারে একটি কল দাও।
অধরা তিয়াসের নাম্বারে ফোন দিতেই পকেটে থাকা ফোনটা ক্রিং ক্রিং করে বেজে উঠল। তিয়াস বলল, আচ্ছা তোমার নাম্বারটা কি দিয়ে সেভ করব? অধরা বলল, আপনি কিন্তু আমাকে মিথ্যা বলছেন। আচ্ছা আজ তাহলে ওঠা যাক। তিয়াস অধরাকে বাসায় পৌঁছে দিয়ে চলে যায়। এভাবে কয়েকদিন কেটে যায়। অধরা অসুস্থ থাকায় রাজও কেন জানি কয়েকদিন রাতে আসেনি জ্বালাতে। কয়েকটা দিন যেন খুব সুন্দর যাচ্ছিল। একদিন সকালে ত্রিজামণি এসে বলল, আপু সরি, তোমার সাথে অনেক অন্যায় করেছি, ক্ষমা করে দিও। অধরা কিছু বুঝতে পারছে না কি হচ্ছে তার সাথে। এমন সময় ত্রিজামণির মা এসে বলল, রাজের কাছে শুনেছি তোমার নাকি মা বাবা কিছুই নেই, আজ থেকে মনে করবে আমি তোমার মা। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তাদের সাথে বেড়াতে যাব, তুমি শাড়ি পরে রেডি হয়ে নাও। ত্রিজামণি অধরাকে সাজিয়ে রুমের বাইরে নিয়ে আসতেই দেখে বাইরে অনেক মেহমান। ত্রিজামণির মা অধরাকে দেখিয়ে দিয়ে বলল, এটা আমার মেয়ে, একদম লক্ষ্মী একটা মেয়ে। অধরার সামনে সোফাতে বসে থাকা মহিলাটি বলল, আমার এমনই একটা মেয়েকে তিয়াসের বউ হিসেবে দেখতে চেয়েছিলাম, আপনাদের আপত্তি না থাকলে আজই আংটি পরিয়ে দিতে যেতে চাই। অধরা কি বলবে বুঝতে পারছে না, সে এই বিয়েটা করতে পারবে না কোনোভাবেই না। তিয়াস অধরার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে আর ইশারায় বলতেছে, কেমন দিলাম সারপ্রাইজ। তিয়াস বাবা, অধরাকে আংটি পরিয়ে দাও। তিয়াস যখন অধরার হাতে আংটি পরিয়ে দিবে, এমন সময় অধরা চারিপাশে কাকে যেন খুঁজছিল। তিয়াস অধরার বাম হাতের অনামিকা আঙ্গুলে যখনই আংটি পরিয়ে দিতে যাবে, ঠিক সেই সময়ে রাজ দৌড়ে এসে অধরাকে টান দিয়ে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলতে লাগলো, এই বিয়ে হবে না। রাজের কাণ্ড দেখে তিয়াস চমকে যায়। তিয়াসের সাথে ড্রয়িং রুমে থাকা সবাই অবাক হয়ে যায়, কি হচ্ছে কেউ কিছু বুঝতে পারতেছে না। নীরবতা ভেঙে রাজের আন্টি বলল, বাবা রাজ, তুমি না বলেছিলে অধরার বাবা মা কেউ নেই, আমাদের বাসার কাজের মেয়ে, আমি তো অধরাকে নিজের মেয়ের মতো করেই তিয়াসের হাতে তুলে দিতে যাচ্ছিলাম, তুমি এমন করছো কেন? তিয়াস বলল, অধরা এসব কি, উনি কে? আর এই যে ভাই, আপনি আমার অধরাকে জড়িয়ে ধরছেন কেন? অধরা তুমি কিছু বলছো না কেন? রাজ এবার সবার সামনে অধরার ঠোঁট তার ঠোঁটের সাথে মিলিয়ে নিল। সবার চোখ বন্ধ করে ফেললো। সবাই চোখ বন্ধ করলেন কেন, তাকান। এই বলে অধরাকে শক্ত করে জড়িয়ে ধরলো। অধরা রাজের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিতে চাচ্ছে, কিন্তু পারছে না। লজ্জায় অধরার মুখমণ্ডল লাল হয়ে যাচ্ছে। কি তিয়াস, এখন তো দেখলে অধরা আমার কে, তুই কেন আসছিস বিয়ে করতে? আর আপনারা হা করে দাঁড়িয়ে কি দেখছেন? এখন ভালো ব্যবহার করছি, প্লিজ ভালোই ভালোই চলে যান। আর এরপরেও এই মেয়ের সাথে তিয়াসের বিয়ে দিবেন আন্টি? তিয়াস অধরার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে। অধরা নিজেকে রাজের বাহুদৌড় থেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। তিয়াসের মা তিয়াসকে নিয়ে চলে যেতেই রাজ অধরার গালে ঠাস ঠাস করে চোর বসিয়ে দেয় আর বলে, এই আমাকে দিয়ে তোর হয় না, আমাকে না জানিয়ে বিয়ে করতে যাচ্ছিস? ত্রিজামণি বলল, রাজ কি হচ্ছে, তুমি অধরার আপুর সাথে এমন ব্যবহার করছো কেন? আপু আর তিয়াস দুইজন দুইজনকে ভালোবাসে, নিজে তো ভালোবাসা বোঝোই না, অন্যের ভালোবাসায় বাধা হচ্ছ।
এখনো সময় আছে, অধরা আপু আর তিয়াস ভাইয়ার বিয়েটা হতে দাও। রাজ বলল, ত্রিজামণি তুই চুপ করবি? অধরাকে তুই জানিস? রাজের কথা শুনে ত্রিজামণি অনেকটা চমকে যায়, অনেকটা বিচলিত কণ্ঠে বলে, কে সে? রাজ বলে, অধরা আমার ব্যবসার ক্রাশ, ওকে কি এমনিতেই রেখেছি? ওর জন্য আমাকে 5 লক্ষ টাকা দিতে চেয়েছে, বিদেশি ক্লায়েন্টের জন্য অধরা পারফেক্ট। রাজের প্রতিটি কথা অধরার কলিজায় গিয়ে বিঁধছে, হৃদয়ে অশান্ত ঝড় বয়ে যাচ্ছে, হৃৎপিণ্ডে মনে হয় কেউ ছুরি চালিয়ে দিচ্ছে। অধরা আর নিজের চোখের পানি ধরে রাখতে পারছে না, চোখের কর্নিশ পেয়ে কয়েক ফোঁটা জল মাটিতে গড়িয়ে পড়ল। ত্রিজামণি বলল, তুমি আগে বলবা তো, আমি আরো ভাবছি তুমি ওকে ভালোবাসো। ওহ, বাঁচা গেল। রাজ বলল, মনে রাখিস ত্রিজামণি, এ বাড়িতে যদি অধরাকে দেখতে কোনো ছেলে আসে তাহলে খবর আছে তোদের। অধরা বলল, আরে কেউ আসবে না, তুমি আমার হলেই চলবে। রাজ অধরাকে নিয়ে উপরে চলে যায়। অধরাকে রুমে রেখে দরজা বাহির দিয়ে আটকে দেয় আর বলে দেয়, আজ সারাদিন তোর খাওয়া বন্ধ। অধরা রুমে বসে বসে কাঁদছে। এমন সময় ইস্যু ফোন দেয়। অধরা ফোন রিসিভ করতে ইস্যু বলতে লাগে, কেমন আছিস আপু? তোকে দেখতে ভীষণ ইচ্ছে করতেছে, আমার মনে হচ্ছে তুই কষ্টে আছিস। আপু কেন এত কষ্ট দিচ্ছিস নিজেকে? অধরা চোখের পানি মুছে হাসতে হাসতে বলল, আরে পাগলি, সব স্বপ্ন সত্যি হয় নাকি? জানিস আমাকে বস তার সব কাজের দায়িত্ব দিয়েছে, বিদেশ থেকে কত ক্লায়েন্ট আসে, তাদের সাথে দেখভাল আমাকেই করতে হয়, তাই তোকে দেখতে যেতে পারি না। আর তুই একদম চিন্তা করিস না, আমি একটু ফ্রি হই তখনই তোর সাথে দেখা করব। কথাগুলো বলে ফোনটা কেটে দিয়েই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। রাজের কথাগুলো বারবার কানে বাড়ি খাচ্ছে। রাজ কেন তার সাথে এমন করে, আর কত কষ্ট দিবে সে আমাকে, এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে যায়। রাতে বাসায় ফিরে হঠাৎ রাজের মনে পড়ে সেই মেসেজটার কথা। কে যেন মেসেজ করে বলেছিল অধরার বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ে দেখতে চাইলে বাসায় আসেন। রাজ তখনই বাসায় এসে দেখে মেসেজের কথাগুলোই সত্যি, তাহলে কে মেসেজ করতে পারে? রাজ ফোনটা বের করে সে নাম্বারে ফোন দিল, নাম্বারটা বন্ধ দেখাচ্ছে। দিনের ঘটনাগুলো বারবার মনে পড়ছে। রাজ দরজা খুলতেই দেখে অধরা কার সাথে যেন কথা বলছে। রাজ পিছনে চুপি চুপি দাঁড়ায়। তিয়াস, তুমি আমাকে নিয়ে যাও, আমি আর এই নরকে থাকতে পারছি না। আচ্ছা তিয়াস, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? তুমি আমাকে ভালোবেসে থাকলে আমাকে নিয়ে যাও, আমি যেভাবে হোক বাসা থেকে পালিয়ে তোমার কাছে চলে যাব। আজ অনেক কষ্ট হয়েছিল, রাজের ভয়ে তোমাকে কিছু বলতে পারিনি। জানতাম আমার পাখিটা আমাকে অনেক ভালোবাসে, আমিও চাই আমার তিয়াস সোনাকে ভালোবাসি। লাভ you Tias, এতগুলা লাভ you. আর শোনো, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি যেদিন তুমি আমাকে বাঁচিয়েছিলে। আচ্ছা জান পাখি, এখন ফোন রাখছি, রাজ আবার এসে পড়বে। অধরা ফোনটা কানের থেকে সরাতেই দেখে রাজ তার সামনে দাঁড়িয়ে আছে, হাত পা কাঁপছে, আল্লাহ জানে রাজ আজ কি করে। রাজ বলল, বাহ বাহ, ফোন রাখলে কেন, আর একটু রোমান্টিক কথা বলতে। কথাটা বলে অধরার হাত থেকে ফোনটা নিয়ে ফ্লোরে একটা আছাড় মেরে ফোনটা চূর্ণ বিচূর্ণ করে ফেলে। অধরা কাঁদছে। এ তুই কাটবি না, চুপচাপ বসে থাক। রাজ নিচে গিয়ে খাবার নিয়ে আসতেই দেখে অধরা বসে আছে সেখানেই। এই নে খাবার, সারাদিন খাসনি তো, আজকে যদি আবার সেন্সলেস হয়ে যাস। রাজ খেয়াল করলো অধরার ডান হাত কাটা, তাই বলল, আমি খাইয়ে দিচ্ছি, আর হাত কাটছিস কিভাবে?
অধরা রাজের খাইয়ে দেওয়ার কথা শুনে রাজের দিকে অসহায় দৃষ্টিতে তাকায়। রাজ বলল, এই এভাবে তাকিয়ে থাকবি, হাঁ কর। রাজ অধরাকে খাইয়ে দিয়ে তার পকেট থেকে রুমাল বের করে মুখটা মুছে দেয়। রাজ বলল, এখনো ক্ষুধা আছে? অধরা মাথা নাড়িয়ে জবাব দিল, ক্ষুধা নেই। জবাব দিতে দেরি হলেও অধরার গালে চর পড়তে বেশি দেরি হয় না। চরটা দিয়ে রাজ যেন অন্য রূপে চলে যায়। এই তোর আমাকে দিয়ে হয় না, তিয়াস চান পাখি তাই না? তিয়াসকে ছাড়া বাঁচবি না। শোন, আজকের পর থেকে তিয়াস কেন, তোকে কেউ বিয়ে করতে চাইবে না। এতদিন যে কাজ করিনি সেই কাজ আজকে করব। আর আজ না তোকে খুব সুন্দর লাগছে। কথাটা বলে একটানে অধরা শাড়িটা সম্পূর্ণ খুলে দেয়। অধরা এবার রাজের দুপা চাপটে ধরে বলল, প্লিজ আমার সতীত্ব হরণ করবেন না, আমি আপনার কাছে আমার সতীত্ব ভিক্ষা চাই। ওহ, এখন তো তিয়াস আছে, সে দিবে তাই না? তিয়াসের সাথে এসব করবি, আমার সাথে করবি কেন? চুপ, তিয়াসকে নিয়ে আর একটাও বাজে কথা বলবেন না। কথাটা বলে রাজের গালে চর বসিয়ে দিয়ে অধরা কাঁদতে লাগে। চরটা অধরার কাছে মনে হচ্ছে রাজের গালে নয়, তার কলিজায় লেগেছে। এবার রাজ অধরাকে নিয়ে বিছানায় চলে গেল। অধরা প্রথমে বাধা দিলেও চোখের জলে নীরবে আত্মসমর্পণ করলো। রাজ অধরার ঠোঁটে নিজের ঠোঁট দুটো ডুবিয়ে দিল। অধরা সারা শরীরে চুমু এঁকে দিতে থাকলো। অধরা শুধু চোখ বন্ধ করে নীরবে নিজের চোখের অশ্রু ঝরায়। এক পর্যায়ে রাজ যখন অধরার চক্রাকার নাভিতে চুমু দিতে দিতে বলল, তোমার এখানের তিলটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে এটা তোমার সৌন্দর্যের জ্যোৎস্না বিলাস করেছে। অধরা কিছু বলে না। অধরা সারা শরীরে বিদ্যুৎ বয়ে যাচ্ছে। রাজকে আর বাধা দেওয়ার ক্ষমতা তার নেই। রাজ অধরার ঘাড়ে চুমু দিতে দিতে তার ব্লাউজের ফিতাটা খুলে ফেললো। অধরা এবার উপরের অংশ পুরোপুরি উলঙ্গ। রাজ তার বুকের নরম মাংস ভোগ করতেছে। তো গাইস, এরপর গল্পের মধ্যে এমন এমন কিছু কথা লেখা আছে যেগুলো আর কি আমি <laughs> বলতে পারতেছি না, তো ওইটুকু স্কিপ করে গেলাম। হ্যাঁ, তোমরা কিছু মনে করো না। এক পর্যায়ে রাজ তার সমস্ত শক্তি হারিয়ে অধরার পাশে শুয়ে পড়ে। অধরা বুঝতে পারল সে তার নারীত্বের সবচেয়ে মূল্যবান সম্পদটা হারিয়ে ফেলেছে। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। তো তোমাদের কাছে পার্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। নেক্সট পার্ট লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলবা নেক্সট পার্ট চাই। তোমাদের নেক্সট পার্ট চাওয়ার ওই কমেন্টে আমাকে তাড়াতাড়ি নেক্সট পার্ট আনার জন্য উৎসাহ জাগায়। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।